হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Kalyani University র আন্ডারে অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকে আমি শেষ মুহূর্তে নিয়ে চলে এসেছি ইতিহাস জেনারেলে বা ইতিহাস মাইনর সাবজেক্টের গুরুত্বপূর্ণ 5 মার্কসের ও 10 মার্কসের কোশ্চেনগুলি। যে কোশ্চেনগুলি তোমরা যদি এখন থেকে ভালো করে রেডি করে রাখো, অবশ্যই তোমরা এক্সাম টাইমে চিন্তামুক্ত থাকবে। চলো বেশি দেরি করবো না, কোশ্চেনগুলি আমরা দেখে নেবো। কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের 40 মার্কসের কিন্তু থিওরি এক্সাম হবে। 40 মার্কসের মধ্যে 5 মার্কস ও 10 মার্কসের যে কোশ্চেনগুলি গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, হরপ্পা সভ্যতার অধিবাসীদের ধর্মীয় জীবনের পরিচয় দাও। হরপ্পা ও বৈদিক সভ্যতা তুলনামূলক আলোচনা করো। হরপ্পা ও বৈদিক সভ্যতার পার্থক্য আলোচনা করো। সিন্ধু সভ্যতা ও আর্য সভ্যতার পার্থক্য লেখো। সিন্ধু সভ্যতা ও বৈদিক সভ্যতার পার্থক্য লেখো। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা বর্ণনা দাও। এই সভ্যতা পতনের কারণগুলি কী ছিল? এই যে কোশ্চেনটি আমি শেষে বললাম, এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। তবে তোমাদেরকে বলবো, হরপ্পা সভ্যতা এই যে কোশ্চেনগুলি আমি রেখেছি, এই কোশ্চেনগুলি তোমরা শেষ মুহূর্তে দেখে যাও, অবশ্যই এখান থেকে তোমরা 2 থেকে 3টি কোশ্চেন কমন পেয়ে যেতে পারো। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। চোলদের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা কি সঙ্গত যুক্তিসহ ব্যাখ্যা করো। গুপ্ত যুগের ইতিহাসের উপাদানের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। গুপ্ত যুগে ভারতীয় উপমহাদেশের সামন্ত প্রথার উত্থানে পটভূমি আলোচনা করো। গুপ্ত যুগের প্রশাসনিক ব্যবস্থার বিবরণ দাও। গুপ্ত যুগের পতনের কারণ কি? এই কোশ্চেনগুলির মধ্যে তোমরা একটি কোশ্চেন এক্সামে কমন পেয়ে যাবে। গিল্ড কি? প্রাচীন ভারতের অর্থনৈতিক কার্যকলাপে গিল্ডের কি ভূমিকা ছিল? মৌর্য সাম্রাজ্য পতনের জন্য ব্রাহ্মণ্য প্রতিক্রিয়া কতটা দায়ী ছিল? মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অশোককে কতখানি দায়ী করা যায় আলোচনা করো। মৌর্য যুগে ভারতের শিল্প এবং স্থাপত্যের ওপর একটি নিবন্ধ রচনা করো। এই যে কোশ্চেনগুলি বললাম, এই কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা মিনিমাম 1 থেকে 2টি কোশ্চেন কমন পেয়ে যেতে পারো। নেক্সট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। ভারতে নব্য প্রস্তর সংস্কৃতির বিবরণ দাও। এর সাথে তোমরা যে কোশ্চেনগুলি দেখে যেতে পারো, প্রাচীন প্রস্তর ও নব্য প্রস্তর উভয় যুগের মানুষের জীবনযাত্রা প্রণালীর পার্থক্যগুলি উল্লেখ করো। উভয় যুগের হাতিয়ারের পার্থক্যগুলি লেখো। নব্য প্রস্তর যুগের মানুষের জীবনযাত্রা পরিচয় দাও। এই যুগের গুরুত্ব কী? নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। বৌদ্ধ ধর্ম এবং অশোকের ধর্মের মধ্যে কি কোনো পার্থক্য ছিল? বৌদ্ধ ধর্মে হীনযানবাদ ও মহাযানবাদের মধ্যে পার্থক্য লেখো। বৌদ্ধ ধর্মের অবক্ষয়ের কারণ কি? বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যেকার সাদৃশ্য ও বৈসাদৃশ্য উল্লেখ করো। এখান থেকে তোমরা 1 থেকে 2টি কোশ্চেন কমন পেয়ে যেতে পারো। মগধের উত্থানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? হর্ষবর্ধনের মূল কৃতিত্বগুলি কী কী ছিল? মাৎসন্যায় বলতে কী বোঝো? নদী কেন্দ্রিক সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। রাজপুত জাতির উৎপত্তি সংক্রান্ত মতবাদ সম্পর্কে আলোচনা করো। এখান থেকে তোমরা 1 থেকে 2টি কোশ্চেন কমন পেয়ে যেতে পারো। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। জনপদ ও মহাজনপদের মধ্যে পার্থক্য লেখো। ষোড়শ মহাজনপদের বৈশিষ্ট্য আলোচনা করো। সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? শাসক ও বিজেতা হিসাবে তাদের কৃতিত্ব আলোচনা করো। কোশ্চেনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে এর উত্তর রেডি করবে। নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে প্রতিবাদী ধর্ম আন্দোলনে প্রেক্ষাপট আলোচনা করো। কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, এক্সামে আসার সম্ভাবনা 100% রয়েছে। পাল ও সেন যুগের অর্থনীতির বিবরণ দাও। পল্লব শিল্প ও তার বৈশিষ্ট্য আলোচনা করো। শেষ মুহূর্তে তোমরা এই কোশ্চেনগুলি ভালো করে দেখে যাও, অবশ্যই তোমরা এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।